গ্রাম বাংলার বুকে এলে প্রতিটি গৃহস্থ বাড়িতে কম বেশি গরু ছাগল দেখতে পাওয়া যায়। আর আমাদের ব্ল্যাক বেঙ্গল যে কারণে সবচাইতে দামি বা বলা ভালো যে এই পরিবেশের সঙ্গে তারা মানিয়ে নিয়ে টিকে থাকতে পারে। কারণ এই দেখা যাচ্ছে দেখুন যে কতটা জলে এইরকম গরু মোষ যারা রয়েছে, মহিষ যারা, তারা এইরকম জলে নেমে খায় সচরাচর। কিন্তু এই ব্ল্যাক বেঙ্গলগুলো এরাও কতটা জলে নেমে সে খাচ্ছে। ছোট ছোট বাচ্চারাও খাচ্ছে। এখন কম বেশি প্রায় ঘরে সব ছাগল দেখা যায়। এই ব্ল্যাক বেঙ্গল হলো মহিলাদের গ্রামীণ ব্যাংক আর কি।